মুসলমানের জীবনে রমজান পাওয়ার চেয়ে বড় কোনো নিয়ামত নাই। এটা এই জন্য বলতেছি, এটা একটা মাস তো না, একটা মাস যদি হতো, একটা মাস তো না, সবগুলোই বড় নেয়ামত, সবই বড়, কিন্তু রোজার মতো একটাও না, রোজার মতো একটাও না। আমাদের কাছে তো উপলব্ধিও নাই, মূল্যায়নও নাই, চিন্তাও নাই। আজকে তেরো রোজা, কিন্তু তেরো রোজা যাইতে চলছে, আজকে চোদ্দ তারাবি হবে, দেখতে দেখতে তিরিশ দিন চলে যাবে, চলে যাবে। তো আমাদের কাছে এটার মূল্যায়ন নাই, অনুভূতি নাই, চিন্তা নাই, ভাবনা নাই, অ্যানালাইসিস নাই যে কত বড় নেয়ামত পেলাম। পিছনের কথা আবারও টাইনা আনতেছি, যদি বড়ই না হইতো, যদি বড়ই না হইতো তাহলে দুই মাস পর্যন্ত হাত পাইতা কেন বসেছিলেন? আল্লাহ রসুল কিন্তু দুই মাস পর্যন্ত হাত পাচ্ছেন। আপনাকে আমার যে দোয়া শিখাইছেন, বারিক লানা ফি রাজাবা শাবান, এটা দোয়া ছিল না, এটা তো হাত পাতা ছিল। দুই মাস টানা হাত পাইতা ছিলেন যে আল্লাহ মেহেরবানি করে একটু ছোঁয়া লাগায় দেন, একটু ছোঁয়া লাগায় দেন। কেন রমজানে যে মোমেন মুসলমান যে মারা যায়, তো বলা যায়, গলা খুইলা বলা যায়, চিৎকার দিয়া বলা যায় যে সিধা জান্নাতে গেছে। কেন দোজখের দরজা তো বন্ধ, দোজখের দরজা, জান্নাতের দরজা খোলা। এমনকি কবরে মুনকার নেকিরের প্রশ্ন হবে না। কেননা প্রশ্ন তো হয় ডিসাইডের জন্য, কি মনে হয় বোঝেন না কি ডিসাইড করে, কি ডিসাইড করে, এদিকে যাবে না এদিকে যাবে, ঠিক না? এদিক তো নাই, ঠিক না? দিক আছে কয়টা? কয়টা? রমজানে কয়টা? ওদিকে তো নাই, ঠিক না? ও তো বন্ধ। দিক আছে কয়টা? তাহলে একদিকেই তো যাবে, ঠিক না? প্রশ্ন উত্তরের দরকার তো ছিল ডিসাইডের জন্য, ঠিক না? সিদ্ধান্ত নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য, এটা কোন দলের, ঠিক না? এখন তো দুজকের দরজা বন্ধ, প্রশ্ন উত্তর পর্যন্ত হয় না।
তাহলে কত বড় নেয়ামত। এই জন্যই হাত পাইতে বসেছিলেন, দুই মাস হাত পাচ্ছেন, পাওয়ায় দিয়েন, পাওয়ায় দিয়েন, পাওয়ায় দিয়েন। আরো দেখাইলে অনেকগুলো দেখানো যায়, দেখাইতে দেখাইতে আজকে দিন কাটায়া দেওয়া যায় যে কত বড় নেয়ামত। হুম, কত বড় নেয়ামত। হাদিস থেকে বলতেছি, হাদিস থেকে কত বড় নেয়ামত যে আপনি নিজে দেখতেছেন আপনার মুখে দুর্গন্ধ, দুনিয়া দেখতেছে দুর্গন্ধ, কিন্তু আল্লাহ বলে দুর্গন্ধ না, মুস্ক আম্বরের মতো সুঘ্রাণ। তাহলে আপনার দুগ্রাণ দুর্গন্ধকে আল্লাহ কি বলতেছে? এটা তো রোজাদারদেরই, ঠিক না? না বেরোজদারের? তাহলে কত বড় নেয়ামত, কত বড় নেয়ামত যে সেহরি সময় শেষ হওয়ার থেকে নিয়ে ইফতার পর্যন্ত আপনি দেখতেছেন না, আমি দেখতেছি না, কিন্তু ফেরেশতা বৈশা বৈশা আপনার আমার জন্য দোয়া করতেছে। ফেরেশতা কাজে লেগে গেছে, আল্লাহ লাগায়া দিছে, আপনার জন্য আমার জন্য মাগফিরাতের দোয়া করতেছে, ফেরেশতা দোয়া করতেছে, সমস্ত প্রাণী দোয়া করতেছে যে আল্লাহ আপনার জন্য সবকিছু ছেড়া দিল, সব আছে তারপরও সব ছেড়া দিছে, আছে কিন্তু সব, তারপরও সব ছেড়ে দিছে, মাফ করবেন না। কত বড় নেয়ামত, কত বড় গুরুত্বপূর্ণ বিষয় যে সব কিছু দোয়া করে, সবকিছু দোয়া করে, সবকিছু দোয়া করে। কিন্তু আফসোস তো এইখানেই, এতটুকুই তো শেষ না, এতটুকুই শেষ না, এত বেলু বাড়ায়া দিলেন। গত জুমাও কিন্তু দেখাইছি, এবাদতের বেলু এত বাড়ায়া দিলেন, এবাদতের বেলু বাড়াইছেন না বাড়ান নাই? এবাদতের বেলু বাড়ায়া দিছেন, তসবিহাতের বেলু বাড়ায়া দিছেন, বেলু বাড়ায়া দিছেন। এক পদ্ধতির মাধ্যমে আপনাকে কোরআনের সংস্পর্শে নিয়ে আসছেন। এতগুলো কথা এই জন্য বলতেছি যে রহমতের পর্ব তো চলে গেল, মাগফিরাতের পর্ব তো চলে গেল, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, তৃতীয় দিন চলতেছে মাগফিরাতের, ঠিক না? হ্যাঁ, আচ্ছা বলেন তো আপনি ডেলি কয়বার মাপ চাইছেন? একজন বলুক যে আমি ডেলি এক হাজার বার মাপ চাইছি। ইস্তেগফার তো মাপ চাওয়া কি বলে?
ইস্তেগফার তো মাপ চাওয়া কি বলে? আপনি বলেন আমি এক হাজার বার মাপ চাইছি। কখনো ভিক্ষুককে ভিক্ষা দেয় কেন জানেন? জান ছুটা, জান ছাড়ানোর জন্য। জান ভিক্ষুককে ভিক্ষা দেয় না, প্রথমে এক পায়ে ধরছে, পরে দুই পায়ে ধরছে, পাও ছেড়া হাতে ধরতেছে, আবার জামায় ধরতেছে, আবার পিছে টাইনা ধরতেছে। এরকম অবস্থা থেকে নিজেকে বাঁচানোর জন্য ভিক্ষা দিয়া জান ছুটায় নেয়, ঠিক না? হ্যাঁ, সত্য তো। আপনিও যদি, আমিও যদি মাপ এরকম চাইতাম, এরকম মাপ চাইতাম, তাইলে হইতে পারতো আল্লাহ বলতো বন্ধ তো করে না, দিয়া দে, বন্ধ তো দিয়া দে, দিয়া দে, দিয়া দে, মাফ মাফ করে দিলাম, জান তো ছাড়ে না। জান ছাড়ানোর জন্য মাঝে মাঝে কি করে ভিক্ষুককেও ভিক্ষা দেয়, ঠিক না? আমরা তো কেউ একশো বার এক হাজার বার ইস্তেগফার পড়ি না। রাখবেন না, বলেন পড়লে যে আমি এই তিন দিনে প্রতিদিন ডেলি এক হাজার বার ইস্তেগফার পড়ছি, আল্লাহর কাছে মাপ চাইছি। কেননা মাপের পর্ব তো চলতেছে, ঠিক না? পর্বটা কি? আমি মাপ চাইছি এক হাজার বার ডেলি, যে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। না ভাবতেছি মাপের দরকার কি, ঠিক না? টাকা তো আছে, বাড়িওয়ালা তো আমি, ব্যবসায়ী তো আমি, ঠিক না? মানুষ আমারে সালাম দেয়, ফেরেশতা দিবে না কেন, ঠিক না? এটা ভাবতেছি না, তাইলে পড়ি না কেন বলেন? শয়তান তো আবদ্ধ, তারপরও পড়ি না কেন? মানতাম যে শয়তান আমাকে পড়তে দেয় না, ও তো আবদ্ধ, পড়ি না কেন? পড়ি না যখন, তাইলে ভাবতেছি যে আমাদের সবার মনে যে মাপ দিয়ে কি হবে, আপনি মাপ দিলেই কি আর না দিলেই কি, ঠিক না? আমার বাড়ি আছে, আমি বাড়িওয়ালা, আমি টাকা দিয়া, টাকা আছে আমার, আমি পদস্থ, আমার আধিপত্য আছে, আমি সম্পত্তির মালিক, আমি বড় ব্যবসায়ী, আমি অমুক সমুক তমুক, ঠিক না? হ্যাঁ, নাইলে পড়ে না কেন? আমাকে বুঝান কেন পড়ে না? মাগফিরাতের পর্ব আরো মাপ চায় না। বললে তো মনে হয় হাত উঠাইতে পারবে না যে আমি এই তিন দিনে দুইশো বার মাপ চাইছি, ডেলি দুইশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার ইস্তেগফার পড়ছি।